নমস্কার, আপনারা দেখছেন Vision Plus NEWS, সঙ্গে রয়েছি আমি দিশা। এই মুহূর্তের সব থেকে বড় খবর জানতে পারা যাচ্ছে, বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী এবার তার উপর আক্রমণ। বারংবার পর পর সামনেই 2026-এর নির্বাচন, আর তার ঠিক আগেই একের পর এক বিরোধী শিবিরের ওপর হামলা দেখতে পাওয়া গেছে। কিছুদিন আগে ত্রাণ পৌঁছাতে গিয়ে নাগরাকাটায় খগেন মুর্মু এবং যে শঙ্কর ঘোষ, তার উপর হামলা করা হয়েছিল। সাংসদ এবং বিধায়ক নিরাপত্তা রক্ষী থাকা সত্ত্বেও তাদের উপর হামলা। এবার স্বয়ং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার উপর হামলা। জানতে পারা যাচ্ছে মথুরাপুরে পুজো উদ্বোধন করতে যাওয়ার মুহূর্তে তার উপর হামলা করা হয়। আপনাদের দেখাবো সেই চিত্র। এর পাশাপাশি বিরোধী দলনেতা স্বয়ং কি বলছেন এই বিষয় সম্পর্কে শোনাবো।
করেছে এর ব্যক্তিকে আমরা রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণভাবে ধিক্কার জানাই।
বাংলা বিরোধী শুভেন্দু অধিকারী যে বাংলার মানুষের জন্য লড়াইটা লড়ে না, সবসময় কেন্দ্র সরকারের হয়ে কথা বলে, সেই বাঙালির 100 দিনের কাজের টাকা বন্ধ করে রেখেছে, এই বাঙালির আবাস যোজনার টাকা বন্ধ করে রেখেছে, কেন্দ্রীয় সরকার স্বাস্থ্য শিক্ষা দপ্তরের টাকা বন্ধ, আইসিডিএস এর টাকা বন্ধ।
আমি কর্মীদেরকে বলবো, কেউ কোনো উচ্ছৃঙ্খলতা দেখাবেন না, কেউ কোনো বিশৃঙ্খলা করবেন না। বিশৃঙ্খলাকারীদেরকে তৃণমূল কংগ্রেস কখনো প্রশ্রয় দেয় না।
সেই নিয়ে কোনোদিন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসেবে, এই বাঙালি হিসেবে তিনি এই বাংলায় থেকে বাংলায় গিয়ে বাংলার গদ্দারি করে বেড়াচ্ছেন।
রাজ্যের বিরোধী দলনেতা বিশৃঙ্খলকামী, বিচ্ছিন্নতাকামী, সাম্প্রদায়িক এবং উগ্র ব্যক্তি, মুসলিম বিরোধী, জাতি দাঙ্গা উস্কানিমূলক বক্তব্য রাখেন।
বাঙালিরা কিভাবে নির্যাতিত শোষিত হতে পারে সেই চক্রান্তে আমি শুভেন্দু অধিকারীকে শুভেন্দু অধিকারী বলে ধিক্কার দিতে চাই।
সেই শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের উন্নয়নের টাকা আটকে রেখেছেন, গরিব মানুষের ঘরের টাকা আটকে রেখেছেন, গরিব মানুষদের উন্নয়নের টাকা আটকে রেখেছেন, 100 দিনের টাকা বরাদ্দ আনতে দিচ্ছেন না।
উনি হলো পদ্মা সিং অধিকারী, যে এই বাংলার খেয়ে বাংলার পরে বাংলার সবসময় অপমান করতে চায়, বাঙালিদের ওপরে শোষণ হয়, নির্যাতন হয়, সেই পরিকল্পনা করে।
এই রাজ্যের বিরোধী।
কাজের টাকা কেন দেয়নি তার প্রতিবাদে আজকের মিছিল।
পশ্চিমবাংলায় থাকবে, পশ্চিমবাংলা খাবে, আবার পশ্চিমবাংলাকে বঞ্চনা করবে। ও হচ্ছে bjp র বিরোধী দলনেতা, ও নরেন্দ্র মোদী দিল্লি গিয়ে পশ্চিমবাংলাকে প্রতিনিয়ত বঞ্চিত করছে, তার প্রতিবাদে আমরা আজকে আমাদের 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার গরিব মানুষের ঘরের টাকা বন্ধ করে দিয়েছে, হিন্দু মুসলিম বিভেদের সৃষ্টি করছে, আর বাংলার আজকে সেনাদের মেরে ওরা রাজনীতি করছে, তারই প্রতিবাদে আজকের আমাদের এই প্রতিবাদ।
উনি পালিয়ে গেছেন, উনি
আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টি ওরা একটা গুজরাটি পার্টি, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে ওরা মানে না। আপনারা জানেন দুর্গা পূজার টাকা দিচ্ছে বলে ওই শুভেন্দু অধিকারী কত ব্যঙ্গত্ব করছে, পশ্চিমবাংলার হিন্দু সমাজকে নিচু শ্রেণীতে দেখছে। আবার সেই শুভেন্দু অধিকারী আজকে কালী পুজো উদ্বোধন করছে। এটাই আজকের আমরা বাংলার আজকের মন্দির বাজারের সাধারণ মানুষ তার তীব্র প্রতিবাদ জানাচ্ছে।
আপনি তো জেলা পরিষদের সদস্য তৃণমূলের।
হ্যাঁ? না, আমরা আজকে সাধারণ মানুষ হিসাবে, আমরা আজকে সাধারণ মানুষ হিসাবে আজকের এই প্রতিবাদ করছি।
কথা বলতে চেয়েছিলাম,
আমার নাম রেখা গাজী।
আমরা আজকে
আমি না, আমরা আজকে কোনো পার্টির সিম্বল না, আমরা আজকের গরিব মানুষের, খেটে খাওয়া মানুষ, এই সব মানুষগুলো 100 দিনের কাজ করে, এই গরিব মানুষগুলো কাজ করতো 100 দিনের কাজ করে, সেই কাজ ওই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আজকের পশ্চিমবাংলা বন্ধ হয়ে গেছে। আজকের আমার এই মন্দির বাজারে খেটে খাওয়া মানুষ মায়ের আজকের পরিচয় শ্রমিক হয়েছে, তার প্রতিবাদে আজকে শুভেন্দু অধিকারীকে আজকের এই প্রতিবাদ জানাচ্ছি।
দেখেছেন বা জেনেছেন, কিন্তু মায়ের আশীর্বাদে আর আমাদের এই ভাইদের পাশে দাঁড়ানোর জন্য শত বাধা অতিক্রম করে আমি রক্তদান শিবির এবং কালী মাতার মূর্তির উন্মোচন করে মায়ের চরণে ফুল দিয়েছি। পলাশ রানাকে ধন্যবাদ, ধন্যবাদ রাষ্ট্রবাদী প্রচারক ভাতৃপ্রতিম নবেন্দু নস্করকে।